আজকে সন্ধেবেলায় সেই সময়টাই আমি ট্রেনে, যেই সময় দেখলাম প্রিন্স নিয়ে একটা অদ্ভুত রকমের খবর রটে গেল সোশ্যাল মিডিয়ায়। কি সেই খবর? সেই খবরটা হচ্ছে যে প্রিন্স সঠিক সময় যদি শুটিং শুরু করতে না পারে তাহলে প্রিন্স আগামী ঈদুল ফিতরে, মানে আসন্ন ঈদুল ফিতরে আসবে না, পরের বছর ঈদে শিফট হয়ে যাবে। আমি সাডেনলি এরকম একটা পোস্ট দেখে আমার বড্ড অদ্ভুত লাগলো, কারণ আমি এটা জানি প্রিন্স টিম কতটা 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 সচেতন হয়ে টাইম দিয়ে ডেডিকেশন দিয়ে প্রি প্রোডাকশনের কাজ করছে। সেই সময়টাতে দাঁড়িয়ে এরকম একটা পোস্ট আমার কাছে খুব অদ্ভুত লেগেছিল। কিন্তু ব্যাপারটা বেশিক্ষণ দীর্ঘস্থায়ী হয়নি, বিষয়টা ক্ষণস্থায়ী ছিল। তার পরবর্তীতেই আবার এরকম একটা পোস্টও আমাদের কাছে এলো, যেখানে আমরা জানতে পারলাম যে শুটিং সময় মতন শুরু হবে এবং শুটিং সময় মতন শুরু করবার জন্য যেভাবে প্রি প্রোডাকশন দরকার, প্রিন্স টিম এক্স্যাক্টলি সেই সময়ই ফ্লোরে যাবে এবং ডিরেক্টর আবু হায়াত মাহমুদ বলেন যে আমরা আসন্ন ঈদ উল ফিতরেই এই ছবিটাকে মুক্তির পরিকল্পনা করছি, যেমনটা প্রথম দিন থেকে আমরা জানতে পারছিলাম। আরেকটা ব্যাপারও বলে দেওয়া ভালো, যখন হঠাৎ করে ওই পোস্টটা সোশ্যাল মিডিয়ায় রটতে শুরু করলো যে যদি সঠিক সময় প্রিন্স ফ্লোরে না যায় তাহলে আসন্ন ঈদ উল ফিতরে মুক্তি পাবে না প্রিন্স, পরের বছরে শিফট হয়ে যাবে, সেখানে আরো একটা কথাও উল্লেখ করা ছিল, প্রযোজনা সংস্থা চাইছে পরের বছর ঈদে প্রিন্সকে আনতে, মানে 2027 সালের ঈদে, পরিচালক চাইছেন 2026 সালের ঈদে। এই ব্যাপারটাও একটা ক্রিয়েট করবার চেষ্টা করা হয়েছিল। তো আসলে তোমাদেরকে একটুখানি জানাতে চাই যে বিষয়টা বেসিক্যালি কি। দেখো, একটা জিনিস তোমরাও বুঝতে পারছো, আমরাও বুঝতে পারছি, সোলজার সঠিক সময় শুট কমপ্লিট করতে পারছে না। যদি সোলজার সঠিক সময় শুট কমপ্লিট করতে পারতো তাহলে সোলজার তো ডিসেম্বরে মুক্তিই পেয়ে যেত। সোলজারের শুট কিন্তু ডিলে হয়েছে, এটার মধ্যে কোনো মিথ্যে নেই। যদি তোমরা ঠিক এই মোমেন্টটা আগের বছর মনে করো, বরবাদের শুটিং চলমান ছিল, নভেম্বর মাসের এই সময়টাতে মুম্বাইতে শুট চলছে বরবাদের, এবং শুধু শুট চলছে না, ছবির অনেকটা শুটিং এগিয়ে গিয়েছিল। বরবাদ তো রোজার ঈদের ছবি ছিল। এবার ঘটনাটা হচ্ছে, প্রিন্স টিম যে সময় তারা ফ্লোরে যাবে ভেবেছে, সেই সময় এখনো পর্যন্ত কথা আছে তারা ফ্লোরে যাবে, এবং সেই টাইমটাকে একদম হিসেব করে সেট করেই তারা পুরো ব্যাপারটা করছে যে আমরা যদি অমুক দিন থেকে ফ্লোরে যেতে পারি তাহলে অমুক দিন বা অমুক সময়টা নাগাদ আমার শুটিং শেষ হবে, তারপরে এইরকম একটা টাইম পিরিয়ডের মধ্যে আমি পোস্ট প্রোডাকশন কমপ্লিট করব এবং রোজার ঈদে আমাদের ছবিটা আমরা নিয়ে আসবো বড় পর্দায়।
এর মধ্যে কিন্তু এখনো পর্যন্ত কথার বা ডিসিশনের কোনো নড়নচড়ন নেই। কাজেই যারা এই কথাটা বলছেন যে প্রিন্স 2026-এর রোজার ঈদে নাও আসতে পারে, আমার মনে হয় এখনই এটা ভেবে নেওয়ার কিছু হয়নি। প্রিন্সকে ফ্লোরে যেতে দিন। প্রিন্স টিম এখনো এটাই টার্গেট করছে, তারা ঈদেই আসবে, কারণ প্রিন্স কিন্তু একটা লার্জার দ্যান লাইফ ছবি হতে চলেছে। এত আগে থেকে শুট করে এক বছর ধরে ছবিকে বসিয়ে রাখবে না প্রযোজনা সংস্থা, ঠিক আছে? এবং আরো একটা বিষয় আপনাদের বলি, সেটা হচ্ছে প্রতিটা ডিপার্টমেন্ট থেকে একজন একজন যারা সবচাইতে বেশি ফেমাস ধরে নিন, প্রতিটা ডিপার্টমেন্টের একজন করে থাকছেন সর্বসময়ের মিটিংয়ে, কোন ডিপার্টমেন্টটা কিরকম ভাবে কাজ হবে। তো যে টিমটা, প্রিন্স টিমের কথা বলছি, যে টিমটা এইভাবে প্রি প্রোডাকশন এগোচ্ছে, আপনাদের মনে হয় যে এই ছবিটা ঈদে নাও আসতে পারে? আমার তো কোথাও গিয়ে এটা মনে হয় না। আমার এটাই বরং মনে হয় যে ডিসেম্বরের মাঝামাঝি থেকেও যদি প্রিন্স ফ্লোরে যায়, প্রিন্সের শ্যুট আছে 40 থেকে 42 দিন কি হার্ডলি 45 দিন, যদি সেটাও হয়, প্রিন্স টিম একটা দারুণ বুদ্ধি নেবে, যেটা আমি কদিন পরে আপনাদের সঙ্গে শেয়ার করব, এখন নয়। ওই ক্যালকুলেশনটা আপনারা জানতে পারলে বুঝতে পেরে যাবেন যে কেন ডিসেম্বর মাসের মিডে প্রিন্স ফ্লোরে ঢুকে 45 দিন শুট করার পরেও খুব ইজিলি রোজার ঈদে প্রিন্স চলে আসতে পারবে, কোনো অসুবিধেই হবে না। যাই হোক, তো আমার মনে হলো এই বিষয়টা নিয়ে আলোচনা করা উচিত, তাই জন্যই আমি আলোচনা করলাম। আপাতত কোনো রকমের কেউ বিভ্রান্ত হবেন না। প্রিন্স টিম বলেনি যে তারা রোজার ঈদে আসবে না, এটা কোথাও থেকে আমরা জানতে পারিনি। তো আমার মনে হয় যদি কোনো সিদ্ধান্ত হয়ই এরকম, সেটা প্রযোজনা সংস্থার তরফ থেকে আমাদের কাছে আসবে। কানা ঘুষো ওরা ভাষা এগুলো দরকার নেই, কারণ প্রিন্স তো নেহাতি ভীষণ নগণ্য একটি বাজেটের ছবি নয়, প্রিন্স অনেক বড়ভাবে চিন্তা ভাবনা করা হচ্ছে। তাই সেই মানুষগুলোর প্রতি আমাদের রেসপেক্ট রাখা উচিত যারা প্রতিটা মুহূর্ত মাথার ঘাম পায়ে ফেলে প্রি প্রোডাকশনটা করে যাচ্ছেন। তারা কিন্তু এটাই ভেবে আছেন তাদের ছবিটা দর্শকরা রোজার ঈদ 2026-এই দেখবে, যেমনটা পূর্বের ঘোষণা ছিল। এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্তে কোনো পরিবর্তন আসেনি। সো আপাতত এগুলো নিয়ে ভাববার দরকার নেই। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।